ভিউয়ার দেখতে থাকুন, আবারও জাল নিয়ে যাওয়া হচ্ছে, আবারও জাল ফেলা হবে। এই হচ্ছে মাছ, কি পরিমাণ মাছ এখানে আছে। অবশ্য শিকারি তার জাল নিয়ে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে মাছের কাছে। অবশ্য একজন তার হেল্পারও আছে, কারণ যে পরিমাণ মাছ উঠবে এই জালে একার পক্ষে আনা সম্ভব নয়, এই জন্য হেল্প করার জন্য আরো একজন পিছন পিছন যাচ্ছে। ওকে, দেখা যাক। মাছগুলো খুবই চালাক আর কি, কাছাকাছি গেলেই চলে যায়। তো যাই হোক, শিকারিও কম চালাক না, আস্তে আস্তে যাচ্ছে। দেখতে থাকুন কতগুলো মাছ ওঠে, শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো। এখানে অবশ্য যাবার পথটা পানিপূর্ণ, তাই ভালোভাবে ভিডিও করতে পারতেছি না। একটু রিস্ক নিই, রিস্ক নিয়ে দেখি এর ভিতর দিয়ে যাওয়ার চেষ্টা করি। যদি আমার জুতা ওয়াটারপ্রুফ না, তারপরে জাস্ট ভিডিও করার জন্য আসলাম। পা ভিজে গেছে, পানি ঢেকে গেছে, জাল ফেলছে তো অলরেডি। হায় হায়, মাছও উঠছে। ও মাই গড, এবার মনে হচ্ছে আগের বার হচ্ছে বেশি মাছ পড়ছে জালে। হুম, দেখতে থাকুন কতগুলো মাছ ওঠে। এটা হচ্ছে কোরিয়া। এখানে অবশ্য মাছ ধরায় আসলে নিষেধ খুব কম জায়গায়, এখানে তো নিষেধ নেই। প্রচুর ফরেনার এখানে মাছ ধরতে আসে, কোরিয়ানরা তো আসেই, প্রচুর মাছ ধরে নিয়ে যায় প্রত্যেকদিন। আজকে অবশ্য শনিবার, আজকে কোরিয়ানদের থেকে ফরেনারের সংখ্যা বেশি, যদিও এখানে অবশ্য মাছ ধরে সবাই চলে গেছে, এখন প্রায় সন্ধ্যা আগত। মাছ উঠছে। ও করতেছে কি, নিচে জালগুলো সব গোটায় আটকানোর চেষ্টা করতেছে সবগুলো মাছ। দেখা যাক। আসলে জাল ভালো না, এর আগের বার দেখলাম যে জাল ছিঁড়ে মাছ বের হয়ে যাচ্ছে। সুতোর জাল না, কারেন্ট জাল। জাল মনে হয় আবার আটকে গেছে কোনো কিছুর সাথে, যার কারণে সময় লাগতেছে উঠাইতে। অলরেডি কিন্তু সে একটা মাছ আটকায় রাখছে। সম্ভবত সবগুলো জাল গোটায় ফেলছে, দেখা যাক উঠাইবে হয়তো এখন। মাছ মনে হচ্ছে অনেকগুলাই আছে। শেষ পর্যন্ত দেখার বিষয় কতগুলো আর তুলতে পারে উপরে। ও বের হয়ে গেল মাছ, ওই পাশ থেকে একটা, এই পাশ থেকে একটা।
না, মাছ ধরা এরা দক্ষ না, এত সময় লাগালে হয়। ঝাঁকি জালের মাছ এত সময় লাগাইলে তো মাছ বেরোতেই থাকবে, হয় নিচ দিয়ে বেরোবে, না হলে ছিঁড়ে বেরোবে। আর নিচে তো আসলে সব জায়গায় সমতল না, এরকম পাথর থাকলে তো তার বের দিয়ে বেরোয় যাবে, বেরোয় যেত। ওকে, মাছ উঠাইছে, মনে তো হচ্ছে মন খানি কইবে মাছ, দেখা যাক উপরে নিয়ে আসুক, দেখে থাকুন দর্শক। ওকে, বেলা মাছ ধরছে মাছ অনেক প্রচুর। ও মাক মাক মানা এরা না পারে কোরিয়ান ভাষা, না পারে ইংলিশ, এক ভেরি গুড ছাড়া আর কিছু না। Good good very good. ওই ওকে, ভিজে পুড়িয়ে আমার জুতার ভিতরে পানি ঢুকে গেছে। হুম, কিন্তু যাই হোক, ভিডিও তো করলাম আপনাদের জন্য কষ্ট করে। আইয়া ওকে ওকে, মাছ আর মাছ, এত মাছ কি করবে এত মাছ দিয়ে? আমি এসে গুনে গুনে চারটে মাছ ধরছি, এর বেশি অবশ্য নিয়ে প্রসেস করা কষ্টকর। ওকে ভিউয়ার্স, ধন্যবাদ ভিডিও দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা।